নমস্কার, আমি অংশুমান। আমার পূজাঞ্জলি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নবগ্রহ দেবতার মধ্যে প্রথম দেবতা সূর্য গ্রহ। সেই সূর্য গ্রহ দেবতার সম্বন্ধে আমি আলোচনা করেছিলাম। আজ দ্বিতীয় গ্রহ সোমগ্রহ, অর্থাৎ চন্দ্র। সেই সোম গ্রহ সম্বন্ধে আমি কিছু বলার চেষ্টা করছি। চন্দ্রের বর্ণ শুভ্র, এর বস্ত্র, অশ্ব এবং রথ শ্বেত বর্ণের। ইনি সুন্দর রথের উপরে কমলাসনে উপবিষ্ট। এর মাথায় সুন্দর স্বর্ণ মুকুট এবং গলায় মতির মালা। এর এক হাতে গদা এবং অন্য হাতটি বর মুদ্রায় শোভিত। শ্রীমদ্ ভাগবত অনুসারে চন্দ্রদেব মহর্ষি অত্রি এবং অনসূয়ার পুত্র। একে সর্বময় বলা হয়। ইনি 16 কলায় যুক্ত। একে অন্নময়, মনোময়, অমৃতময় পুরুষস্বরূপ ভগবান বলা হয়। পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণ এর বংশে অবতীর্ণ হয়েছিলেন। এজন্য তিনি চন্দ্রের 16 কলায় যুক্ত। চন্দ্রদেবী সকল দেবতা, পূর্বপুরুষ, যক্ষ, মানুষ, ভূত, পশু পক্ষী, বৃক্ষ প্রভৃতির প্রাণকে সংবর্ধনা করেন। প্রজাপতি ব্রহ্মা চন্দ্র দেবতাকে বীজ, ঔষধি, জল এবং ব্রাহ্মণদের রাজা করে দিয়েছেন। এর বিবাহ অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী প্রভৃতি 27 জন দক্ষ কন্যার সঙ্গে হয়েছে। এদের 27টি নক্ষত্র রূপেও গণ্য করা হয়। মহাভারতের বন পর্ব অনুসারে চন্দ্রদেবের সকল পত্নী শীল এবং সৌন্দর্য সম্পন্ন এবং পতিব্রত ধর্মের পালনকারী। এইভাবে নক্ষত্রগুলির সঙ্গে পরিক্রমা করে চন্দ্রদেবতা সকল প্রাণীর পোষণ করবার সঙ্গে সঙ্গে পক্ষ এবং মাসের বিভাগ করে থাকেন। পূর্ণিমায় চন্দ্রোদয়ের সময় তামার বাসনে মধু মিশ্রিত করে যদি চন্দ্রকে অন্ন অর্পণ করা হয়, তাহলে ইনি তৃপ্তি লাভ করেন। তাতে প্রসন্ন হয়ে চন্দ্র সকল কষ্ট থেকে ত্রাণ করেন। ইনি তৃপ্ত হলে আদিত্য, বিশ্বদেব, মরুদ্গণ এবং বায়ুদেবতাও তৃপ্ত হন।
মৎস্য পুরাণ অনুসারে চন্দ্রের বাহন হল রথ। এই রথের 3টি চাকা, 10টি বলবান অশ্ব রথটি চালনা করে। সবকটি অশ্বই দিব্য, অনুপম এবং মনের মতো বেগবান। অশ্বগুলির চক্ষু এবং কর্ণ শ্বেতবর্ণের, তারা শঙ্খের মতো উজ্জ্বল। চন্দ্রের পুত্রের নাম বুধ। বুধের জন্ম তারা থেকে। চন্দ্রের অধিপতি হলেন অপ এবং প্রত্যধি দেবতা হলেন উমাদেবী। এর মহাদশা 10 বছরের হয়ে থাকে। ইনি কর্কট রাশির কর্তা। একে নক্ষত্রদেরও স্বামী বলা হয়। নবগ্রহদের মধ্যে এর স্থান দ্বিতীয়। চন্দ্রদেবের প্রতিকূলতায় মানুষের মানসিক ব্যাধি এবং শ্বাসজনিত অসুখ হয়। এর প্রসন্নতার জন্য সোমবারের ব্রত, শিব উপাসনা করা উচিত। মতিও ধারণ করা উচিত। চাল, কর্পূর, সাদা কাপড়, রূপা, শঙ্খ, বংশপাত্র, শ্বেতচন্দন, সাদা ফুল, চিনি, বৃষ, দই এবং মতি ব্রাহ্মণকে দান করতে হয়। এর উপাসনার বৈদিক মন্ত্র হল ওং ইমং দেবাং অসপত্নং সুভদ্রং মহতে স্কত্তায় মহতে জ্যৈষ্ঠায় মহতে জানরাজ্যায় ইন্দ্রসেন্দ্রিয়ায় ইমমমুষ্য পুত্রমমুষ্বৈ পুত্রমস্বৈ বিষ এষ ভৌমি রাজা সোমস্কামং ব্রাহ্মণানাং রাজা। এর বীজ মন্ত্র হল ওং শ্রাং শ্রীং শ্রৌং স চন্দ্রায় নমঃ। আর সাধারণ মন্ত্র হল ওং সোম সোমায় নমঃ। এগুলোর যে কোনো একটি মন্ত্র শ্রদ্ধা সহকারে প্রতিদিন একটি নির্দিষ্ট সংখ্যায় জপ করতে হয়। মোট জপ সংখ্যা হল 11,000। আর সময়কাল সন্ধ্যাকাল। তা চন্দ্রের দোষ থাকলে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, আমি একটু বলার চেষ্টা করলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।